হাই গাইস, আসসালামু আলাইকুম। যে আপুরা হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর সম্পর্কে জানতে চেয়েছিলেন তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের পার্লারে কিন্তু এখন অলরেডি হচ্ছে পনেরোশো টাকার মধ্যে ম্যানিকিউর পেডিকিউর পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ম্যানিকিউর পেডিকিউর নিতে চাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের পার্লারে। এটা হচ্ছে একটি দুর্দান্ত অফার। যারা হচ্ছে এই অফারটি উপভোগ করতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারে হচ্ছে কোরিয়ান বিবিগ্লো যে facial টা ছিল, এই facial টা এখন কিন্তু আমাদের পার্লারে মাত্র দুই হাজার টাকার মধ্যে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। রেগুলার প্রাইস ছিল হচ্ছে চার হাজার টাকা, আর এখন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে দুই হাজার টাকা। আপনারা যারা হচ্ছে এই অফারটি উপভোগ করতে চাচ্ছেন দ্রুত চলে আসুন আমাদের পার্লারে। এবং হেয়ার রিবন্ডিং করলেই পেয়ে যাচ্ছেন হাইড্রা facial একদম ফ্রি। আপনারা যারা এই ধরনের অফার চেয়েছিলেন, এটা হচ্ছে শুধুমাত্র ঈদের পরে কাল থেকে এই অফারটা শুরু হয়েছে। আপনারা চাইলে হচ্ছে অফারটা উপভোগ করতে পারেন। আর এই অফার শুধুমাত্র অল্প সময়ের জন্য আপনারা হচ্ছে এই অফারটি উপভোগ করতে পারবেন। আর হেয়ার রিবন্ডিংয়ের সাথে থাকছে হাইড্রা facial এবং ব্রু প্লাক ও হেয়ার কাটিং আপার লিপ একদম ফ্রি। আপনারা যারা এই ধরনের অফার সবসময় আশা করেন তারা আর দেরি না করে এখনই চলে আসবেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারের লোকেশনটি কিন্তু আপনারা অলরেডি সবাই জানেন, তারপরেও আবার বলছি, আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক বেলমন্ট মার্কেটের একটু পিছনে rimu beauty world. এবং সবসময় ক্যাপশনে নাম্বার দেওয়া থাকে, আপনারা চাইলে হচ্ছে নাম্বারে যোগাযোগ করে হচ্ছে চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারে আরও অনেক ধরনের আপডেট হচ্ছে ডিসকাউন্ট আছে, আপনারা আসলে আমাদের পার্লারে অবশ্যই জানতে পারবেন যে আরও কি কি ডিসকাউন্ট আমাদের পার্লারে আছে। এবং ব্রাইডাল মেকওভার যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে ব্রাইডাল মেকওভার করা হচ্ছে। ম্যানিকিউর পেডিকিউর করলে হচ্ছে পেয়ে যাবেন শুধুমাত্র পনেরোশো টাকার মধ্যে ম্যানিকিউর পেডিকিউর। আর এই যে দেখতে পাচ্ছেন পার্মানেন্ট আইব্রুগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে পার্মানেন্ট আইব্রু। আর পার্মানেন্ট আইব্রু যাদের একদমই আইব্রু নেই তারা হচ্ছে পার্মানেন্ট আইব্রুটা করতে পারেন, এটা হচ্ছে মাইক্রো ব্লেডিং। আর আপনারা চাইলে হচ্ছে পার্মানেন্ট আইল্যাশ করতে পারবেন। আমাদের পার্লারে কিন্তু সব ধরনের আপডেট কাজ পেয়ে যাবেন। আমাদের পার্লারে আসলে অনেক ধরনের হচ্ছে আপডেট কিছু কিছু আছে যেগুলো হচ্ছে ভিডিও করা যায় না, সেগুলো আপনাদের সাথে শেয়ারও করা যায় না। এই ধরনের কিছু কিছু আপডেট আমাদের পার্লারে সার্ভিস আছে, আপনারা চাইলে হচ্ছে এগুলা জানার জন্য আমাদের পার্লারটা একবার ভিজিট করে যেতে পারেন। আর আমাদের পার্লারটা হচ্ছে গাজীপুরে, আর সেটা তো অবশ্যই জানেন। সেই ক্ষেত্রে হচ্ছে রিবন্ডিং করলে পেয়ে যাচ্ছেন হাইড্রা facial ও হেয়ার কাটিং এবং হচ্ছে ব্রু প্লাক ও আপার লিপ। এই সুযোগটা কে না চায়, আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের পার্লারে রিবন্ডিং করার জন্য। আর রিবন্ডিং করলে কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে হচ্ছে রিবন্ডিং করে থাকি। আর রিবন্ডিংয়ের ক্ষেত্রে হচ্ছে যাদের হেয়ার কালার বেসমল এবং হেয়ারে হচ্ছে কালো মেহেদি বা গাছের মেহেদি যারা হচ্ছে এগুলো অ্যাপ্লাই করেন, আর সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা সবসময় আমাদের সাথে পরামর্শ নেবেন, তারপরে বাসায় ট্রিটমেন্ট করবেন এবং আমাদের পার্লারেও এসে ট্রিটমেন্ট নিতে হবে, তারপরে হচ্ছে আপনারা এই রিবন্ডিংটা করবেন, তাহলে হচ্ছে হেয়ারের ফলাফল ভালো আসবে। অয়েল ম্যাসেজটা যেটা, অয়েল ম্যাসেজটা অবশ্যই কন্টিনিউ করতে হবে।